বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। পাকিস্তানের সামরিক বাহিনী দাবি করেছে রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে হ্যাঁ, ভূপাতিত হয়েছে। এমনকি রাফেল উৎপাদনকারী প্রতিষ্ঠানও স্বীকার করেছে রাফেল ভূপাতিত হয়েছে। তবে ভারতের সংবাদ মাধ্যম এবং টিভি চ্যানেলগুলো মানছে না এবং ভারতের ভিউয়ারগুলো কোনোভাবে মানছে না। এমন পরিস্থিতিতে ভারত বিমান বাহিনীর মুখপাত্রকে সরাসরি প্রশ্ন করেছিলেন ভারতীয় সাংবাদিকরা, আসলে কি রাফেল ভূপাতিত হয়েছে? দেখুন, এইবার এ তথ্য স্বীকার করে নিয়েছে ভারতীয় বিমান বাহিনী। হ্যাঁ, রাফেল যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, ক্ষয়ক্ষতি যুদ্ধের অংশ, তবে আমরা আমাদের লক্ষ্য পূরণে সাকসেস হয়েছি, এমনটা বলেছে ভারতীয় বিমান বাহিনী।
We lost because there's a lot of speculation going on. International media writing a lot of uh, things about our platform, including uh, Rafale, I mean, Pakistan claiming that Rafale has been downed, et cetera. Can you put that question to rest and clarify on that?
I guess uh, that question is uh, for me. All right, uh, I'm happy uh, that you asked this question. You know, we are in a combat scenario and losses are a part of combat. The question that you must ask us, okay, and indeed that we must ask ourselves, you
ভারতের রাফেল যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে স্বীকার করেছে ভারতের বিমান বাহিনী। তবে প্রশ্নটা হলো যে রাফেল যুদ্ধবিমান ভূপাতিত করার পেছনে এর যে ইনফরমেশন রয়েছে সেটা যুক্তরাষ্ট্র পাকিস্তানকে দিয়েছে কিনা, এবং বর্তমান ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে Communication Capability and Security Agreement কম আসা চুক্তি রয়েছে, যার অধীনে যুক্তরাষ্ট্র যে কোনো ধরনের ভারতের মিশনে সরাসরি প্রবেশ করে তার ইনফরমেশন নিতে পারে। এছাড়াও যুক্তরাষ্ট্রের যে উন্নত স্যাটেলাইট নজরদারি এবং গোয়েন্দা ব্যবস্থা, যেমন এনএসএ এর সিগন্যাল ইন্টেলিজেন্সি রয়েছে, বহুদিন ধরে পাকিস্তানকে সহযোগিতা করে আসছে। আর এখন কিন্তু ভারতের বিরুদ্ধে বিশেষ করে রাফেল যুদ্ধবিমানকে টার্গেট করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করতেই পারে। খুদ ভারতের সামরিক বিশেষজ্ঞরা কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিশেষ করে ভারত যখন পাকিস্তানে আক্রমণ করে আর ডোনাল্ড ট্রাম্প যে প্রতিক্রিয়া দেখিয়েছেন এটা লজ্জাজনক, এবং এর পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ বিশেষ করে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট বলেছেন আমরা নাক গলাবো না, বা তৃতীয় এক বিলিয়ন ডলার পাকিস্তানকে দেওয়া এবং চতুর্থ রাফেল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার পর প্রথম পশ্চিমা দেশ হিসাবে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিকভাবে বিবৃতি দেওয়া, হ্যাঁ যে রাফেল ভূপাতিত হয়েছে, এবং ডিটেলসে তারা বলেছে যে এয়ার ডিফেন্স সিস্টেম এবং জেটেনসি দিয়ে কি করে ভূপাতিত করা হয়েছে। এই সার্বিক বিষয় থেকে বোঝা যায় যে ভারতের রাফেল যুদ্ধবিমানের সকল গতিবিধি যুক্তরাষ্ট্রের নখদর্পণে।
ছিল। দেখুন, যুক্তরাষ্ট্রের কাছে নিজের স্বার্থ এবং ব্যবসার ওপর কোনো কিছু নেই। যেভাবে ফ্রান্সের প্রযুক্তির বিরুদ্ধে তারা বিভিন্ন ধাপে আক্রমণ করেছে এবং নিজের সেগুলো নিয়ে গেছে। অস্ট্রেলিয়ার কাছে আটটি সাবমেরিন বিক্রি করেছিল ফ্রান্স, সেগুলো যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য নিয়ে আক্স চুক্তি করেছে। আর এবার রাফেলের মার্কেট তছনছ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। মাত্র কিছুদিন পূর্বে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায় একশো বিলিয়ন ডলার ভারতের কাছে অস্ত্র বিক্রি করে নতুন একটি প্যাকেজ একশো দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির জন্য ভারতকে প্রস্তাব দিয়েছিল। তবে ভারত সে প্রস্তাব ফিরিয়ে দেয়। এর পরিবর্তে রিসেন্টলি তারা ফ্রান্সের কাছ থেকে নতুন করে ছাব্বিশটি রাফেল ক্রয় করার চুক্তি করেন। ভারত তার এমআরসি প্রোগ্রামের অধীনে ফ্রান্সের কাছ থেকে প্রথম ধাপে ছত্রিশটি রাফেল যুদ্ধবিমান ক্রয় করে। এতগুলো কিন্তু রাফেল যুদ্ধবিমান ক্রয় করার কথা ছিল না। ওই সময় যুক্তরাষ্ট্রের কাছ থেকে যুক্তরাষ্ট্রের এফ হান্ড্রেড এবং এফ সিক্স যুদ্ধবিমান একশো ছাব্বিশটি যুদ্ধবিমান যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করার কথা ছিল। তবে ভারত সরকার যুক্তরাষ্ট্রের বিমানগুলোই খুব একটা বেশি শক্তিশালী নয় এই অভিযোগ করে প্রতিযোগিতা থেকে যুক্তরাষ্ট্রকে বাতিল করে দেয় এবং তাদের সঙ্গে চুক্তি না করে পরবর্তী সময়ে ফ্রান্সের রাফেলের সঙ্গে চুক্তি করে এবং ছত্রিশটি বিমান ক্রয় করে। রাফেলের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানের এই তীব্র প্রতিযোগিতা শুধু ভারত নয়, ইউরোপ এবং মধ্যপ্রাচ্য কিন্তু বিস্তৃত। দেখুন, সংযুক্ত আরব আমিরাত দু হাজার একুশ সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রেখেছিল এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয় করার জন্য। তবে রিসেন্টলি এফ থার্টি ফাইভ ততটা ক্যাপেবল নয় এই অভিযোগ করে সংযুক্ত আরব আমিরাত এফ থার্টি ফাইভের পরিবর্তে ফ্রান্সের কাছ থেকে আশিটি রাফেল যুদ্ধবিমান ক্রয় করার চুক্তি করেছে। ন্যাটো অন্তর্ভুক্ত দেশগুলোর মধ্যে কিন্তু একই অবস্থা। দীর্ঘদিন ধরে গ্রিসের মতো দেশ যুক্তরাষ্ট্রের থেকে এফ থার্টি ফাইভ ক্রয় করার জন্য চূড়ান্তভাবে চুক্তি করেছিল এবং প্রশিক্ষণও শুরু হয়েছিল। তবে রিসেন্টলি হঠাৎ করে এফ থার্টি ফাইভকে বাতিল করে চব্বিশটি রাফেল যুদ্ধবিমান ক্রয় করার জন্য চুক্তি করে গ্রিস, যার জন্য অলরেডি বারোটি রাফেল যুদ্ধবিমান ফ্রান্স ডেলিভারিও দিয়েছে। ন্যাটোর অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী সদস্য জার্মানির পক্ষ থেকে রিসেন্টলি অভিযোগ করা হয় এফ থার্টি ফাইভে কিলিং সুইচ রয়েছে, যুক্তরাষ্ট্রের অদৃশ্য একটি সুইচ রয়েছে। যুক্তরাষ্ট্র চাইলে এই বিমানটিকে যে কোনো মুহূর্তে অকেজ করে দিতে পারে। আকাশে উড়ন্ত অবস্থাতেও তারা এটা করতে পারে। তাদের সিদ্ধান্তের বাইরে এফ থার্টি ফাইভ কোনোভাবেই পরিচালনা করা যায় না। দেখুন, এই অভিযোগের পর ইউরোপের বাজারে এফ থার্টি ফাইভের যে গ্রহণযোগ্যতা সেটা আরও কমে যায় এবং রাফেলের যে বাজার সেটা আরও বড় হয়। জার্মানি থেকে শুরু করে চেক রিপাবলিক, এমনকি ফিনল্যান্ড, পোল্যান্ডের মতো দেশও ইউরোপীয় ইউনিয়ন মেড ইন হওয়ার কারণে রাফেলের প্রতি প্রচণ্ডভাবে ঝুঁকে যায়। আর এটা এফ থার্টি ফাইভের যে বিশাল বাজার রয়েছে তার উপর সরাসরি বিশাল ঝুঁকি তৈরি করে। হিসাব বলছে তিন হাজার যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভের অর্ডার পেয়েছিল যুক্তরাষ্ট্র, যেটা রাতারাতি প্রায় পাঁচশো থেকে সাতশো অর্ডার বাতিল হয়ে যায়।
দেখুন, যুক্তরাষ্ট্র এমন একটি দেশ যারা চীনের সমরাষ্ট্রের সক্ষমতা নিয়ে সবসময় প্রশ্ন তোলে এবং কখনো স্বীকার করে না এর কার্যকারিতা নিয়ে। তবে নজিরবিহীনভাবে ভারতের রাফেল যুদ্ধবিমান ভূপাতিত করেছে জে টেন সি এবং তার পিএল মিসাইল। সেটা সর্বপ্রথম যুক্তরাষ্ট্রের যে বিমান বাহিনীর কর্মকর্তা রয়েছে তারাই কিন্তু স্টেটমেন্ট দিয়ে প্রকাশ করে এবং এই খবর পশ্চিমা বিশ্বের বিশেষ করে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলোতে হেডলাইন তৈরি করে। কোয়াডের অংশ স্ট্র্যাটেজিক মিত্র দুই দেশের বিশাল পরিমাণ বাণিজ্য এবং দুই দেশের সামরিক সম্পর্ক রয়েছে। এমন পরিস্থিতির পর যুক্তরাষ্ট্র যেভাবে পাকিস্তানকে অর্থায়ন করলো এবং পাকিস্তানের পক্ষ নিল ভারতের বিরুদ্ধে, এটা ভারতের সামরিক বিশেষজ্ঞদের অবাক করেছে এবং তারা কিন্তু এই জিনিসটা সুনিশ্চিত করেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কম কষা চুক্তি বা কমিউনিকেশন সিস্টেম শেয়ারিংয়ের যে চুক্তি করেছে ভারত, সেটা ভারতের ঐতিহাসিক ভুল ছিল। আর এর কারণে কিন্তু গোপন মিশনের বহু তথ্য যুক্তরাষ্ট্রের হাতে চলে যাচ্ছে আর যুক্তরাষ্ট্র এই তথ্যগুলো তাদের স্বার্থে এখন সরাসরি ভারতের বিরুদ্ধে ব্যবহার করছে। দেখুন, ভারতকে শিক্ষা দেওয়া এবং রাফেল যুদ্ধবিমানের বাজারকে ডিস্ট্রয় করার টার্গেট বহু আগে যুক্তরাষ্ট্রের হাতে ছিল। দেখুন, রাশিয়ার ইস্যুকে কেন্দ্র করে রাশিয়া থেকে তেল ক্রয়, রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখা, নানান ইস্যুকে কেন্দ্র করে ভারতের ওপর বহু আগে থেকেই যুক্তরাষ্ট্র প্রচণ্ডভাবে ক্ষিপ্ত ছিল। তবে ভারতের বিশাল বাজারের কারণে ভারতের ওপর তেমনভাবে শক্তিশালী চাপ প্রয়োগ করা তারা করতে পারেনি। তবে পাকিস্তানের হাত ধরে সেই সুযোগটা যুক্তরাষ্ট্রের হাতে চলে এসছে আর যুক্তরাষ্ট্র এটার একশো পার্সেন্ট সদ্ব্যবহার করেছে। ভিডিওটি শেষ করব যুক্তরাষ্ট্রের বিখ্যাত পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের এই আমেরিকাকে নিয়ে একটি বিখ্যাত উক্তি দিয়ে, যুক্তরাষ্ট্রের সঙ্গে শত্রুতা করা বিপজ্জনক, তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব করা অত্যন্ত মারাত্মক, যেটা বর্তমানে ভারত হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং বাংলাদেশও হয়তো দুঃখজনক হলেও সত্য হাড়ে হাড়ে টের পাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।